ইমরান খানের খবর শুনে মনটা যেন খুব খারাপ হয়ে গেল। একটা ইসলামিক কান্ট্রির নেতা, ওনার মতো প্রেসিডেন্ট আমার মনে হয় পাকিস্তান আর হবে না কোনোদিন। কিন্তু কী কারণে সে মিথ্যা মামলায় জড়ালো, এ ভেবে পাওয়া মুশকিল। গদির এমন লোভ যে ভালো মানুষকে কেসে জড়িয়ে, যারা অপরাধী, যারা দেশ বিরোধী, যারা জনগণের বিরুদ্ধে থাকে, তারাই হয়ে গেছে এখন দেশের প্রেসিডেন্ট। ইমরানের মতো প্রেসিডেন্ট আমার মনে হয় পাকিস্তানের জন্ম আর কেউ নেবে না। আজকে পাকিস্তানের জেল, যদি ইমরান খানের মৃত্যু হয় জেলে, আমার মনে হয় পাকিস্তানের জেলকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া উচিত। কারণ মৃত্যুটা তাকে মার্ডার কেন করা হবে? সে যদি অন্যায়কারী হয় তার সাজা হবে। এমন তো কিছু মারাত্মক অন্যায় করে না। এসব গদির লোভে মিথ্যে মামলা, আমার মনে হয় 100 কত 20-22টা না কত কেস হয়েছে। এরকম সারা পৃথিবীতে কোনো প্রেসিডেন্টের নামে দেখা যায় না। এটা ইচ্ছাকৃতভাবে দেওয়া হয়েছে, মানে পুরো লাইফটাকে শেষ করার জন্য। তাই এই পাকিস্তানে যদি ইমরান খান জেলেতে মার্ডার হয়, জেল ফেল আমার মনে হয় পাকিস্তানবাসীকে আমি বলছি পুরো ভেঙে গুঁড়িয়ে দেওয়া উচিত। এই জেল বলে না থাকে। ওই যে আসিম মুনির মিলিটারি কমান্ডার, ওকে আগে মারা উচিত। ও হচ্ছে একদম পদলোভী এবং পুরো সুবিধাবাদী লোক। ওকে পাকিস্তান ছাড়া করে দেওয়া ওকে উচিত আমি মনে করি।